বাংলাদেশের বর্তমান অবস্থা শুরু হয়েছে। হিন্দুকে মুসলমানকে, বিধর্মীকে আর মুসলমানকে চেনা যেত না। হিন্দুরা সরস্বতী পূজায় যাইত, মুসলমানের ছেলে সরস্বতী পূজায় যাইত। হিন্দুরা নামের আগে শ্রী লিখত, মুসলমানের ছেলে নামের আগে শ্রী লিখত। হিন্দুরা মাথায় টিকি রাখতো, মুসলমানের ছেলে মাথায় টিকি রাখতো। হিন্দুরা ধুতি পরতো, মুসলমানের ছেলে ধুতি পরতো। দাদা হুজুর বড় আব্বা হুজুর বললেন, না, এদেরকে এভাবে তালিম দিলে হবে না, এদেরকে আগে মুসলমানকে আর বিধর্মীকে এদেরকে ফারাক করতে হবে। মুসলমান মাথায় টিকি রাখবে না, মুসলমান মাথায় রাখবে টুপি। মুসলমান সরস্বতী পূজায় যাবে না, মুসলমান যাবে মসজিদে। তৈরি করলেন মসজিদ, মুসলমানদের নিয়ে গেলেন মসজিদে। মুসলমানের ছেলে ধুতি পরবে না, মুসলমানের ছেলে পায়জামা পরবে, লুঙ্গি পরবে। পরালেন মুসলমানের ছেলেকে পায়জামা লুঙ্গি। হাজরিন, নামের আগে ছিঁড়ি থাকবে না, নামের আগে মুসলমানের ছেলের নাম হবে মোহাম্মদ। এভাবে করে করে কুসংস্কার দূরীভূত করে ইসলামী সমাজ এদেশে তারা প্রতিষ্ঠিত করেছেন। আজকে একদল মানুষ মুসলমানের নাম দিয়ে বিধর্মীর উপাসনায় গিয়ে সেখানে তাদের সাথে একমত পোষণ করে, আছে কি নাই?
ইসলামের শত্রুরা, বাংলার মুসলমান, বিশ্বের মুসলমান, ছারছীনা দরবার শরীফ, আমির হিজবুল্লাহ আজাদ পীর সাহেব কেবলা, নারায়ে তাকবীর।
হাজরিন ভাইরা আমার, কথা হচ্ছে আমাদের কাজ কি, দায়িত্ব কি, এটাই মূল কথা। মুরব্বীদের অবদান স্মরণ করতে হবে। যেই জাতি নিজেদের পূর্বের ইতিহাস ভুলে যায়, সেই জাতি কোনোদিন উন্নতির শিখরে পৌঁছতে পারে না। এদের স্মরণ করতে হবে তাদেরকে। এজন্য স্মরণ করলাম, স্মৃতিচারণ করলাম। কারণ আমরা কাদের উত্তরসূরি? আমরা কোনো যেই সেই পীরের উত্তরসূরি নয়, যেই সেই পীরের মুরিদ নয়, যেই সেই সংগঠনের সদস্য নয়, ঠিক কিনা বলেন? আগামীতে আমাদের কাজ করতে হবে ইসলামী বিধান, ইসলামী আদর্শ, নবীজির তরিকা মোতাবেক মানুষকে দাওয়াত দিতে হবে, সেই মোতাবেক পরিচালনা করতে হবে। আমরা দলীয় রাজনীতি করি না, তাই নয় যে আমরা ইসলাম চাই না, ঠিক কিনা বলেন? হাজরিন, রাজনীতি না করি ইসলামের খেদমত হচ্ছে আলহামদুলিল্লাহ। যারা রাজনীতি করতেছে করুক না, আমার আপত্তি আছে? যদি কেউ ইসলামী রাজনীতি করতে চায় করুক। হাজরিন, যদি সঠিক আদর্শ আকীদা মোতাবেক রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ, রসুল, সাহাবায়ে কেরাম, আউলিয়া কেরাম, তাদের উপরে সুধারণা নিয়ে কোরআন হাদিস ভিত্তিক যদি ইসলামী রাজনীতি কেউ করতে চায়, আমাদের কোনো দ্বিমত থাকবে না। কিন্তু সাহাবায়ে কেরামদের সমালোচনা করে রাসূলুল্লাহকে মুর্দা নবী বলে আউলিয়া কেরামকে গালি দিয়ে রাজনীতি বাংলার জমিনে হবে না, ঠিক কিনা বলেন?